চাঁপাইনবাবগঞ্জ দুই আসনে মাসুদা আফরোজ হক শুচির পক্ষে মনোনয়ন ফর্ম উত্তোলন। মোহাম্মদ সুমন আলী, নাচোল, চাঁপাইনবাবগঞ্জ। সোমবার বাইশে ডিসেম্বর বেলা সাড়ে বারোটার দিকে নাচোল উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ গোলাম রব্বানী সর্দারের কাছ থেকে শুচির পক্ষে মনোনয়ন ফর্ম সংগ্রহ করেন বিএনপি নেতৃবৃন্দরা। নাচোল উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক আবু তাহের খোকনের নেতৃত্বে শুচির নেতাকর্মীরা তার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণের জন্য মনোনয়নপত্র ও তত্ত্ব তারা চিহ্ন লতারা চিহ্ন করেন। এ সময় উপস্থিত ছিলেন জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক তন্ময় আহমেদ, মোহাম্মদ মনিরুল ইসলাম সিনিয়র সহ সভাপতি নাচোল উপজেলা বিএনপি, মোহাম্মদ হাসানুজ্জামান বেনজির সহ সভাপতি নাচোল উপজেলা বিএনপি সহ চার ইউনিয়নের সভাপতি, সেক্রেটারি, অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। মনোনয়ন ফর্ম সংগ্রহ শেষে আবু তাহের খোকন বলেন, আমরা দলের দুঃসময়ের কর্মী। বর্তমানে যাকে প্রাথমিক মনোনয়ন দেওয়া হয়েছে তার সাথে তৃণমূলের কোনো যোগাযোগ নেই। সাধারণ মানুষ এবং কর্মীরা পরিবর্তন চায়। আমরা বিশ্বাস করি দেশনায়ক ও কেন্দ্রীয় নেতৃত্ব এই আসনের বাস্তব চিত্র পর্যবেক্ষণ করে চূড়ান্ত মনোনয়নের সময় অবশ্যই পরিবর্তন আনবেন। ধানের শীষের বিজয় নিশ্চিত করতে আমরা শুচির পক্ষে এই মনোনয়ন ফর্ম উত্তোলন করলাম এবং আমরা আশাবাদী শুচিকে দল মনোনীত করবে, তার হাতে ধানের শীষ তুলে দিবে।